আসসালামু আলাইকুম। আজ ব্রুডিংয়ের তৃতীয় দিন। তো তৃতীয় দিনে ওষুধ এবং খাদ্য কি কি দিতে হয় সেই ম্যানেজমেন্ট সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। হ্যাঁ বন্ধুরা, ব্রুডিংয়ের তৃতীয় দিন আপনার সকালবেলা উঠে যে কাজটি, সকালে আপনারা লাইসোভিট মিশ্রিত পানি দিবেন। এক হাজার বাচ্চার জন্য তিন লিটার পানিতে তিন গ্রাম লাইসোভিট। আপনার একশো বাচ্চা বা দুইশো বাচ্চা বা তিন চারশো বাচ্চা সকাল থেকে দুপুর পর্যন্ত যে পরিমাণ পানি খাবে সেই পরিমাণ পানিতে আপনি লাইসোভিট দিবেন এবং লাইসোভিট মিশ্রিত পানি খাওয়ানোর পরে তারা খাবে ফ্রেশ পানি। যদি বাচ্চা সুস্থ থাকে, অসুস্থ থাকলে সেই হিসাব মতে আপনাদেরকে অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে। যেহেতু আমার বাচ্চাগুলো ব্রুডার ঘরে দেখেন চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, তাহলে বুঝতে হবে আমার বাচ্চাগুলো সুস্থ আছে, অতএব এগুলো তেমন কোনো ওষুধের প্রয়োজন নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে দুপুরে ফ্রেশ পানি ইউজ করতে পারেন অথবা রেনাসিও ইউজ করতে পারেন। দেন আবারও রাতের বেলা আবারও আপনি অ্যামক্সিসিলিন গ্রুপের ওষুধ চালাবেন, সেটা হচ্ছে রেনামক্স অথবা কি চালাবেন, মক্সিলিন ভেট। অ্যামক্সিসিলিন গ্রুপের যে কোনো একটি ওষুধ চালাই দিবেন। তাহলে আমাদের তিন দিনের কোর্স কিন্তু শেষ। খাদ্য হিসেবে যে কাজটি করতে হবে বলে রাখা ভালো, খাদ্য হিসেবে যে কাজটি আমাদের করতে হয়, আমরা এই যে ফিড গুঁড়ো করে খাওয়াই, কিন্তু আপনারা চাইলে মিল থেকে কুটে এনেও খাওয়াইতে পারেন, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন, অথবা এই ধরনের পিষানিত পিষে গুঁড়ো করে আপনার পাখিগুলোকে খাবার দিতে পারেন। আসলে ব্রুডিং অবস্থায় বা ব্যবস্থাপনায় একটু কষ্ট করতেই হয়। এই গুঁড়ো ফিডটি চলবে আপনার প্রায় আট দশ দিন। আর অবশ্যই তাপমাত্রার দিকে লক্ষ্য রাখতে হবে। তাপমাত্রা কিন্তু দিনের বেলায় একটু কমাইতে হয়, বত্রিশে নিয়ে আসবেন, যেহেতু বাইরে রোদ বর্তমানে। যদি ঠান্ডা আবহাওয়া হয় সেক্ষেত্রে ঠান্ডা আবহাওয়া দিতে হবে। আপনাদেরকে যদি দেখাই, এখানে আমার তিরিশ দশমিক ছয় আছে। আপনাদেরকে আমি যদি সেন্সর কেবলটা নিচে দিলাম, সেন্সর কেবল নিচে দেওয়াতে দেখবেন আমার বুডারের টেম্পারেচার কিন্তু বত্রিশের মতো আছে। তো ওয়েট করেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, বত্রিশ তেত্রিশ এর ভিতর হবে। যখন দেখবেন টেম্পারেচার সঠিক আছে তখন বাচ্চাগুলো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে শুধু খাবে, চিল্লাবে, দৌড়াদৌড়ি করবে, ছুটাছুটি করবে, তাদের ভিতর একটা চঞ্চলতা ভাব থাকবে। তো ব্রুডিংয়ে সবচেয়ে মেইন যেটা সেটা হচ্ছে টেম্পারেচার। আপনি তাপমাত্রা যদি নিয়ন্ত্রণ করতে পারেন সেক্ষেত্রে আপনি রেজাল্ট ভালো পাবেন। কিন্তু বাচ্চা যদি অসুস্থ থাকে বা আনার পর অসুস্থ হয়ে যায় সেক্ষেত্রে কিছুটা ক্রিটিক্যাল, সেক্ষেত্রে আমাদের ইউজ করতে হয় একটু মানে অ্যান্টিবায়োটিকের দিকে যেতে হয়। অনেকেই কিউটিলেস খাওয়ায়, অনেকেই সেফ ওয়ান খাওয়ায়, আবার অনেকেই নাপা বা ফার্স্টভেট, যে কোনো ওষুধ আমরা কিন্তু চালাই।
তো আমরা দেখি যে আমাদের টেম্পারেচার স্বাভাবিক আছে, এই জন্য আমরা ততটা কিছু করি না। আর যারা দেখবেন যে ব্রুডিং নিয়ন্ত্রণ করতে পারে না, তখনই সমস্যা হয়ে যায়। এবং তিন দিন পর্যন্ত বা আমাদের এই যে নিচে যে পেপার আছে, এই পেপারটা আমরা রাখবো কিন্তু আগামীকাল পর্যন্ত, বা পাটের বস্তা যেটা আমরা বিছাইছি এই পাটের বস্তা কিন্তু আমরা আগামীকালকে চেঞ্জ করে দিব, দিয়ে তাদের শুধু ধানের তুষে রাখবো। হ্যাঁ বন্ধুরা, তিন চার দিন মানে এটা আপনাকে দেখতে হবে যে আসলে এখানে ইয়াটা কেমন আছে, আপনি যেগুলো বিছাইছেন লিটারে সেগুলোতে কি রাখা যাবে কিনা। যদি গ্যাস হয় সেক্ষেত্রে সেগুলো তুলে ফেলতে হবে। তো আপনারা দেখুন আমার ব্রুডিংয়ের টেম্পারেচার কিন্তু আছে বত্রিশ দশমিক পাঁচ। তো এই ধরনের টেম্পারেচারটাই আমি রেখে দিয়েছি। এখন দেখুন বত্রিশ দশমিক চার। তো মোটামুটি টেম্পারেচার আমি বত্রিশ সাড়ে বত্রিশ এর ভিতরে রেখে দিয়েছি। এই জন্য কিন্তু বাচ্চাগুলো এখন ভালো আছে, এইখানে অতটা টেক কেয়ার করতে হচ্ছে না। এভাবেই কিন্তু দিন দিন এগিয়ে যাওয়া সম্ভব। তা আপনারা বুঝতে পেরেছেন যে তৃতীয় দিনে আমি কি কাজ করতেছি, বা তৃতীয় দিনে ওষুধ ম্যানেজমেন্ট এবং খাদ্য ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদের ধারণা হয়ে গেছে ইনশাল্লাহ।